নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ সজনে ডাঁটার রেসিপি। মুগ ডাল দিয়ে সজনে ডাঁটার এই রেসিপি যদি একবার বানাও তাহলে গরম ভাত বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু একদম জমে যাবে। প্রত্যেকেই চেয়ে চেয়ে খাবে সজনে ডাঁটার এই রেসিপিটা। বাড়িতে অবশ্যই একবার হলেও সজনে ডাঁটার এই রেসিপিটা বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই হাফ কাপ মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 থেকে 2 ঘন্টা আগে। 2 ঘন্টা পর মুগ ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। এদিকে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, রয়েছে দুটো মিডিয়াম সাইজের আলু আর সজনে ডাঁটা। আলুগুলো একটু পাতলা করে আর লম্বাভাবে কেটে নিয়েছি। আর সজনে ডাঁটাগুলো কিন্তু খুবই নরম, তবুও আমি অল্প অল্প করে ডাঁটার খোসাটাও তুলে নিয়েছি। এরপর আমি এখানে প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। মিক্সিং জারে দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখা মুগ ডাল। মুগ ডালটা দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা আর দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3টে মতো কাঁচা লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। আর এটা বাটার সময় কিন্তু আমি 1 থেকে 2 চামচ পরিমাণে জল দিয়েছিলাম, যাতে পেস্টটা একদম মিহি হয় এই জন্য। তবে তোমরা যদি শিলে বেটে নাও তাহলে কিন্তু জল ছাড়াই তোমরা এইভাবে মিহি করে বেটে নিতে পারবে। পেস্টটা দেখো, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো, একদম কিন্তু ঠিক এইভাবেই মিহি করে বেটে নিতে হবে। মিক্সার গ্রাইন্ডারটা বেশ কিছুক্ষণ ঘুরিয়ে নিয়েছি, গ্রাইন্ডারের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে মুগ ডালটা ফেটানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ডাল বাটার সাথে স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু কালো জিরে, 1 চিমটি হলুদ গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো। এরপর আবারও ভালোভাবে ফেটিয়ে নেব মুগ ডালের সাথে যাতে সমস্ত উপকরণ ভালোভাবে মিশে যায়। ডালটা দেখো কতটা ফুলে উঠেছে। এইভাবে কিন্তু মিক্সারের জার যদি একটু সময় নিয়ে ঘুরিয়ে নেওয়া হয় তাহলেই কিন্তু সুন্দরভাবে দেখো ফেটানো হয়ে যাবে। আর এইভাবে মুগ ডালটা যদি ফেটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বড়াগুলো বেশ সফট হয় আর বড়াগুলো কিন্তু অনেকটা ফুলে যাবে। সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। এইদিকে দেখো আবারও আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো, 1 ইঞ্চ পরিমাণ আদা ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি, আর নিয়েছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও।
এরপর গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রায় 4 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর একে একে বড়াগুলো ভেজে নেব। অল্প অল্প করে দেখো ব্যাটারটা দিয়ে দিচ্ছি, আর বেশ অনেকটা দেখো ফুলে উঠছে দিয়ে দেওয়ার সাথে সাথে। এইভাবে ফেটিয়ে নেওয়ার জন্যই কিন্তু সুন্দরভাবে বড়াগুলো ফুলে উঠছে। আর বড়াগুলো এতটাই সফট হয় খেতে, আর একদম কিন্তু নরম তুলতুলে, আর ভেতর অবধি ঝোলটা কিন্তু একদম ঢুকে যায়। খুবই ভালো হয় রেসিপিটা খেতে। বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। বড়াগুলো উল্টে পাল্টে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। আর বড়াগুলো ভাজার সময় কিন্তু তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নিতে হবে, যাতে একদম ভেতর অবধি ভাজা হয়ে যায়, কাঁচা না থাকে। একটা ব্যাচ ভেজে নিয়েছি, আরও এক ব্যাচে আমি প্রত্যেক কটা বড়া ভেজে নিচ্ছি। আর এই বড়াগুলো কিন্তু বেশি বড় করলেও খেতে ভালো লাগে না, এইরকম ছোট্ট ছোট্ট করলেই খেতে খুব ভালো হয়। আর এখানে তোমরা যেমন পরিমাণে বড়া ভাজবে বা পরিবারের সদস্য অনুযায়ী মুগ ডালের পরিমাণ আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর প্রত্যেক কটা বড়া তুলে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে এই তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু কালো জিরে। বেশ কয়েক সেকেন্ড সময় নিয়ে ফোড়নটা দেখো সুন্দর ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর দিয়ে দিচ্ছি লম্বা করে টুকরো করে রাখা আলু। আলুটা দিয়ে নাড়াচাড়া করে নেব প্রায় 1 থেকে 2 মিনিট সময় নিয়ে। প্রায় 2 মিনিটের মতো আলুটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। হালকা একটা আলুর মধ্যে কালার এসেছে, খুবই অল্প করে দেখো কালারটা এসেছে, খুব বেশি কিন্তু কালার আসেনি। এরপর এর সাথে দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা সজনে ডাঁটা। খুব বেশি এখন ভাজার দরকার নেই, হালকা করেই ভেজে নেব, কারণ এরপর কিন্তু সেদ্ধ করে নেব, তাহলেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ডাঁটাগুলো দিয়ে এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর আবারও প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে আলু আর সজনে ডাঁটাটা ভেজে নেব। এইভাবে যদি নিরামিষ রান্না একটু ভেজে নেওয়া হয় সবজিগুলো, তাহলে কিন্তু রেসিপিটা খেতে খুব ভালো হয়। আলু আর সজনে ডাঁটা খুব হালকা করে ভেজে নিয়েছি, তোমরাও এইভাবেই ভেজে নিও। এর থেকে বেশি যদি আর ডাঁটাগুলো ভাজা হয় তখন কিন্তু ডাঁটার নিজস্ব যেই স্বাদ সেটা নষ্ট হয়ে যাবে, রেসিপিটা কিন্তু তখন খেতে ভালো হবে না। এরপর দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। এর সাথে আমি বেশ কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলাম কালারের জন্য, তার কারণ আমি রান্নাতে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, নইলে কালারটা ভালো হবে না, এই জন্য দিলাম। তবে তোমরা চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডারটা স্কিপ করতে পারো। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো।
এরপর নাড়াচাড়া করে মশলার সাথে আলু আর ডাঁটাটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে একটু সময় নিয়ে কষিয়ে নেব, যাতে মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যায় আর রেসিপিটা খেতেও ভালো হয় আলু ডাঁটার সাথে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দেখো মশলাটা কিন্তু তলাতে ধরে যাচ্ছে, মশলার নিজস্ব যেটুকু জল ছিল সেটা পুরোটাই শুকিয়ে গেছে আর সুন্দর একটা স্মেল এসেছে রান্নাটার থেকে। এরপর দিয়ে দিচ্ছি জল। এখানে আমি জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করছি, তার কারণ এই জলটাতেই ভালোভাবে আলু আর ডাঁটা সেদ্ধ হবে আর বড়াগুলোও কিন্তু দেওয়ার জন্য বড়াতে কিন্তু বেশ অনেকটা পরিমাণে ঝোল টেনে নেবে, এই জন্য একটু বেশি পরিমাণে জলটা দিয়ে দিলাম। তবে তোমরা যেমন ঝোল রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও। এরপর এটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ভালোভাবে ফুটে উঠেছে। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে দিচ্ছি। প্রায় 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ভালোভাবে আলু আর ডাঁটাটা সেদ্ধ করে নিচ্ছি। এইদিকে তোমাদের একটু আমি বড়া একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দরভাবে বড়াটা ফুলে উঠেছে আর ভেতরটা কিন্তু একদম জালি জালি মতো হয়ে গেছে। এই বড়াগুলো ঝোলে দিলে একদম ভেতর অবধি ঝোলটা ঢুকে যাবে আর বড়াগুলো কিন্তু একদম নরম তুলতুলে, খেতেও দুর্দান্ত হবে। প্রায় 5 থেকে 6 মিনিট পর ফিরে এসেছি। দেখো গ্যাসের ফ্লেম লোতে রেখেছিলাম, সুন্দরভাবে আলু আর ডাঁটা সুসেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়া। বড়াগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে আবারও প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে রান্নাটা করে নেব। তবে এরই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। যে কোনো নিরামিষ রান্নাতেই কিন্তু অল্প একটু চিনি না দিলে খেতে ভালো লাগে না। আর এখানে যদিও টমেটো রয়েছে, এই জন্য তো টেস্টটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিতেই হবে। এরপর আমি এখানে কয়েকটা আলুকে একটু খুন্তিতে করে চেপে দিচ্ছি, যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। তবে এখানে ঝোলটা আমি খুব বেশি গাঢ় করব না, এই জন্য এক দুটো আলু চেপে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার জন্য এতটা সুন্দর একটা স্মেল এসেছে রান্নাটার থেকে, আর খেতেও কিন্তু একদম দুর্দান্ত হয়। তোমরা চাইলে কিন্তু এখানে অল্প একটু কাসৌরি মেথির পাতাও লাস্টে ছড়িয়ে দিতে পারো, বা ধনে পাতা, তোমরা যেটা খেতে পছন্দ করো সেটাই দিতে পারো। তবে রান্নাটা আমার মতো করে এইভাবে একবার শুধুমাত্র শেষে ঘি দিয়ে খেয়ে দেখো, সত্যি বলছি এর স্বাদ একদম মুখে লেগে থাকবে আর তোমরা বারবার কিন্তু এই রেসিপিটা বানাবেই। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।